আজকেও চেষ্টা করেছিলেন আজকেও একটা পটকা ফুটিয়েছেন সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝিনা দেশের মানুষ বোঝে না আপনারা এখানে চেষ্টা করেছিলেন আবারও একটা আজ করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে চাইছিল আমরা এখনো বলি এখনো সময় আছে জনগণের দেয়ালে পিট থেকে গেছে সেই জনগণকে বাধ্য করবেন না তাদের বেরিয়ে আসতে এবং একটা উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মসনতকে ভেঙে গুড়মার করে দিতে এবং দুষ্টামিত অভাব নাই আঠাইশে অক্টোবর আমরা তো গত পাঁচ ছয় বছর ধরে একদম পিসফুল আন্দোলন করছি আমরা কখনো কোথাও কোনো রকম ঝামেলার মধ্যে যাইনি হরতালে যাইনি আপনারা বাধ্য করেছেন আমাদেরকে অবরোধ দিতে হরতাল দিতে এবং সেইভাবে আপনারাই সেই আঠাইশে অক্টোবরের পুরো শান্তিপূর্ণ সমাবেশটাকে পণ্ড করে দিয়েছেন নিজেরা সেইভাবে একটা প্লট তৈরি করে আজকেও চেষ্টা করেছিলেন আজকেও একটা পটকা ফুটিয়েছেন সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না দেশের মানুষ বোঝে না আপনারা এখানে চেষ্টা করেছিলেন আবারও একটা সাপোর্ট করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে বন্ধুগণ তরুণ যুবক আমি আপনাদের বলতে চাই দেশের মুক্তি হয় না তার স্বাধীনতা রক্ষা করা যায় না যদি তরুণের যুবকের এগিয়ে না আসে এই কথাটা আপনাদের মনে রাখতে হবে শুধু ঠিক ঠিক বললে চলবে না শুধু জেল খাটলেই চলবে না আপনাদেরকে ভেঙিয়ে আসতে হবে এড়িয়ে আসতে হবে রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে সেই জনগণকে নিয়ে আরও শক্তিশালী একটা বুহ প্রতিরোধ রচনা করতে হবে অন্যথায় আমার স্বাধীনতা আমার সর্বমুহূর্ত সবই জলাঞ্জলি যাবে বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না একটি কথা বলেই আমি আবক্ত শেষ করতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শুধু নয় সারা বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীতে আমি মনে করি যে গণতন্ত্রের তিনি হচ্ছেন একজন অতন্ত্র প্রহরী আপসিন নেত্রী তিনি এখনও লড়াই করে চলেছেন তার মুক্তি গণতন্ত্রের মুক্তি তার মুক্তি রাষ্ট্রের মুক্তি স্বাধীনতার মুক্তি বন্ধু যে আমাদের যেসব নেতাকর্মীরা আটক পড়ে গেছেন তাদের মুক্তি আমাদের এই সেই মিথ্যা মামলায় মিথ্যা মামলায় টাঙ্গাইলের আব্দুল সালাম পিন্ডি সাহেব আমাদের সাবেক মন্ত্রী বাবর সাহেব এখনও তাদেরকে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রেখেছেন আমাদের অসংখ্য নেতাকর্মীকে আটক করে রেখেছেন আপনার হাইকোর্ট থেকে জামিন নিয়ে কোর্টে যায় রোয়ার কোর্টে যায় সাজা করতে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয় আর দু হাজার মানুষকে মিথ্যা মামলায় সাজা দিয়েছেন কোনো শুনানি ছাড়া এটা কোনো আইনের শাসন হতে পারে না এটা বিচার বিভাগের স্বাধীনতা নাই সেটা আপনারা কেড়ে নিয়েছেন বন্ধুগণ তাই আর বিলম্ব নয় নিজেদেরকে শক্তিশালী করতে হবে আজকে যাকে এসেছে দেশ থেকে দেশমাতৃকা থেকে এবং সেই কথাই বলতে চাই নজরুল ইসলামের সঙ্গে কেয়াচ জোয়ান হাও অগ হাকিকে ভবিষ্যৎ সেই জোয়ানদের কাছেই আজকে ভবিষ্যৎ আপনাদেরকেই এই দেশের মুক্তি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিতে হবে সেই আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি